বিসমিল্লাহির রহমানির রহিম। যার একিন আছে তার শেফা হবে ইনশাআল্লাহ। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও টিপরা থেকে দীর্ঘ আঠারো বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ আব্দুল হেকিম এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি zero one three one two seven nine two one seven four. এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন। সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ আব্দুল হেকিমকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, বিদেশ যাত্রায় বাধা, জায়গা জমি নিয়ে ঝামেলা, পাওনা টাকা উদ্ধার করা, জিন ভূতের আসর থেকে মুক্ত করা, বান কুফরি কাটানো হয়, ছেলে মেয়ে পড়াশোনায় অমনোযোগী, অক্ষমতা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, বিয়ে বন্ধ, নিঃসন্তান, সংসারে অশান্তি ঝামেলা, শত্রু দুশ্মনকে দমন করা, হারানো জিনিস ফিরিয়ে পাওয়া, যে কোনো মানুষকে বশ করা এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। শনি, রাহু আরও ইত্যাদি যে কোনো সমস্যার সমাধান করে থাকেন তিনি আল্লাহর রহমতে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন। মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তার বর্তমান ঠিকানা সিলেট, সুনামগঞ্জ, সারফিন। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ আব্দুল হেকিম, তার কিছু চিকিৎসা সম বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।